বলেন, সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আপনাদের মধ্যে করব। তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। বলেন দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমাদের নবীজি মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতটা পরিভ্রমণ করার জন্য। ওই জান্নাত পরিভ্রমণ করার পরে জান্নাত থেকে বের হওয়ার পরে জাহান্নামের মধ্যে যখন চলে গেলেন, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই জাহান্নামের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। এই মহিলাগুলো চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর মহিলাদের মাথার উপরে কিছু কাকগুলো বসে থেকে তাদের মাথার মগজগুলো ঠুকুরে ঠুকুরে খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। নবীজি জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, এই সমস্ত মহিলাগুলো কারা বলো তো দেখে। এমন সময় রসুল ডাকতে বলেন, জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, রাগ করবেন না, এই মাত্র আল্লাহ জানাইয়া দিয়েছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। নবীজি জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে? এমন সময় জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? সাউন্ড নাই। কে রে লক্ষ লক্ষ লোকের এটা কোনো সাউন্ড? আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ, আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে, আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দেয় না, সাউন্ড বাড়তিছে, তার মানে আপনি আলসামি করতেছেন না? এ বগুড়া মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য রাখুন। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন তারাও কথা বলবেন, মঞ্চের চতুর্দিকে যারা বসে আছেন তারাও কথা বলবেন, সবাই মিলে চিৎকার করে বলেন তো, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, হে ভাই জিবরাইল, হে ভাই জিবরাইল, দুইটা কারণ অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর মধ্যে প্রথম নম্বর কারণটা কি বলো তো দেখি। এমন সময় জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে, আজরা বাজরা বের করে বেপরদা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপরদা নারী যারা জাহান্নামে যাবে, তারা এই শূন্যস্থান পূরণ বোঝেন না, জোরে, বেপরদা নারী যারা, এখন বলেন, বেপর্দা নারী বগুড়া জেলাতে আছে না নাই? আমি খুব ভালো করে জানি, বগুড়া জেলার মা বোনদের খবর আমার ভালো করে জানা আছে। এই যে যুবকের আজকের মাহফিল উপস্থিত হয়েছে, এই যুবকদের কোনো দোষ নেই। এরা মহিলাদের পিছে ঘুরতো না, ইফটিজিং করতো না, ধর্ষণ করতো না, যদি আপনার আমার মেয়ে পর্দার ভেতরে থাকতো। কথা বল না কেন? আমরা যখন আমাদের মেয়েদেরকে বেপর্দা করে ছেড়ে দিছি, তখন তাদের মাথা হিট হয়ে গেছে, প্রেম করে ছেঁকা খেয়ে বলতেছে, চাচা হেনা কোথায়? কোথায় বলে যুবকেরা বলতেছে, চাচা হেনা কোথায়, বাড়ি ঘর তো সাজানো কেন? আমি যুবকদেরকে বলতে চাই, এ যুবকেরা, হেনার পেছনে ঘুরো না, কোনো মেয়ের পেছনে ঘুরো না, পড়াশোনা করো, চরিত্র গঠন করো, প্রতিষ্ঠিত হও। শুধু হেনা কেন, হেনার বাবা মা, চাচা চাচি, দাদা দাদি সবাই তোমার পেছনে ঘুরবে। যুবকেরা কখনো কোনো মেয়ের পেছনে ঘুরতে পারে? তাহলে চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা, ভালো করে শোনেন, আর দিয়ে লক্ষ্য করেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা শোনার পরে আমার নবীজি জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, এ ভাই জিবরাইল, 2 নম্বর কারা জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর হলো ওই প্রকার মহিলাগুলো, যেই মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, এই মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। এখন বলেন, স্বামীর অবাধ্য স্ত্রী আছে না নাই? ভালো করে বোঝেন, বর্তমানে বগুড়া জেলার মহিলারা হলো রাষ্ট্রপতি। এরা নিজেরা রাষ্ট্রপতি সেজে স্বামীকে চালাতে চায়, কিন্তু স্বামীর অধীনে চলতে চায়। কিন্তু বলেন তো দেখি, পরিচালক কি নারী হবে নাকি পুরুষ হবে? স্বামী হবে না স্ত্রী হবে? আল্লাহর কোরআন বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক কোনো নারী নয়, পুরুষদেরকে হতে হবে। জি জি জি, পরিচালক কোনো নারী নয়, পুরুষদেরকে হতে হবে। কার কথা? আরো ধরে বলেন। গভীর মনোযোগ, ভালো করে বোঝেন। এই যে 6 মাস আগের ঘটনা, আমেরিকাতে যিনি প্রেসিডেন্ট হয়েছে, আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প। যেরকম কি পাগলা? এটা আমার কথা নয়, ওর বিরোধী দল বলেছিল যে মেন্টাল আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প, 90 বছর বয়স, একে কেউ ভোট দিও না। তার বিরুদ্ধে ভোটে দাঁড়িয়েছিল বিশ্ব সুন্দরী কমলা হ্যারিস, একে তোমরা ভোট দাও। কিন্তু আমেরিকার লোকজন আধা পাগলা ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত করেছে, বিশ্ব সুন্দরী কমলা হ্যারিসকে ভোট দেয়নি। তারাও প্রমাণ করেছে আধা পাগলা ডোনাল্ড ট্রাম্প ভালো, তা বিশ্ব সুন্দরী কমলার জ্বালা ভালো না। এ আমেরিকার লোক বুঝলো রে, আর আমরা বাংলাদেশের 90% মুসলমান, 54 বছর পার হয়ে গেল বুঝলাম না, আমরা ঘুরে ফিরে নারীর হাতে ক্ষমতা তুলে দিলাম। আমরা পরিষ্কার করে বলি, আল্লাহর কোরআনের বিধান হলো আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিচালক কোন নারী নয়, পুরুষদেরকে হতে হবে। রাসূল বলেছেন যেই পরিবারের প্রধান হলো নারী, ওই পরিবার পৃথিবীতে জাহান্নাম। আর যেই দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নারী হয়, ওই দেশে শান্তি আসতে পারে। সুতরাং আমরা শপথ গ্রহণ করব, এতদিন যা করেছি ভুল করেছি, আগামীতে আর কোন নারীকে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখতে চাই না। আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা দেখতে চান, দুটি হাত আল্লাহকে তুলে দেখান। হে বগুড়া মুসলমান, গভীর মনোযোগ, হাত নামান, সময় খুবই কম। এটা রাজনৈতিক বক্তব্য নয়। আগামীতে কে ক্ষমতায় যাবে, জামাত বিএনপি নাকি চরমোনাই, এটা আমরা জানি না। কোন দলের পক্ষে বিপক্ষে বলার আমার দরকার নাই। তবে আমার কথা হলো, যেই দলই ক্ষমতাতে আসুক, অন্তত পুরুষ যেন প্রধানমন্ত্রী হয়। কেন আমাদের বগুড়ার ছেলে তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হয় আমাদের আপত্তি আছে? যদি জামাতের আমির প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? যদি চরমোনাইয়ের পীর প্রধানমন্ত্রী হয় আপত্তি আছে? আমাদের কথা সোজা, যেই হোক, একটা ছেলে হোক, আর কোন নারীর জ্বালা আমরা দেখতে চাই না। কথা ক্লিয়ার না ভেজাল আছে? আপনাদের জন্য সুসংবাদ, গত বছর আমি 12টা পর্যন্ত ওয়াজ করেছি, আমির হামজাকে জালেমেরা আসতে দেয়নি, কিন্তু আজকে ইতিমধ্যেই আমির হামজা ভাই আমাদের মাদ্রাসায় এসে উপস্থিত হয়েছে। আল্লাহু আকবার বলেন। আর মাত্র কয়েক মিনিট টাইম আমার হাতে আছে, দ্রুত গতিতে ভাই চলে আসবে, শুধু খাওয়া দাওয়া করেই মঞ্চে চলে আসবে। আমি অনেক ওয়াজ করেছি, আজকে তার মুখে আমরা কথা শুনতে চাই। আমার আলোচনা শেষের দিকে আপনাদের যে কথা বুঝাতে চাচ্ছিলাম, সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। আর 2টা মিনিট আপনাদের মধ্যে কথা বলবো, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। মেয়েটি কান্না করে করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছে, আপনি একটু তার জন্য গোসলের ব্যবস্থাটা করে দেন। নবীজি সাহাবীদেরকে ডেকে বলেন, হে সাহাবীরা, আমার চাচা হানজালা কোথায়, তোমরা একটু খুঁজে বের করে দেখো তো দেখি। 2 মিনিট বল, 2 মিনিট, ওদের একটা জায়গা আছে তো, 2 মিনিট বলবো। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। নবীজি সাহাবীদেরকে দায়িত্ব দিলেন, তোমরা একটু খুঁজে বের করো তো দেখি হানজালার লাশটা খোঁজায়। কিন্তু সাহাবীরা পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করেছে, কিন্তু সাহাবী হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়।
নবীজি বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, সেজদার মধ্যে চলে গেছেন। নবীজি হাউমাউ করে কান্না করা শুরু করলেন। আকাশের দিকে তাকায়া লক্ষ্য করে দেখে ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়তেছে। নবীর তো টেনশন বেড়ে গেল, আকাশের মধ্যে মেঘ নেই, কোথা থেকে বৃষ্টি পড়ে? নবীজি কান্না করে সেজদার মধ্যে চলে গেলেন। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, রাগ করবেন না, আপনার চাচা হানজালা বাসর ঘরের মধ্য থেকে জিহাদের ময়দানে আসার পরে জীবন দিয়ে শাহাদাত বরণ করেছে। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি। আল্লাহ তাআলা হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আল্লাহ তাআলা আসমান থেকে জান্নাতি ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে সাহাবী হানজালার জন্য গোসলের ব্যবস্থাটা করে দিয়েছে। লিল্লাহি তাকবীর। এ বগুড়ার মুসলমান, আলোচনার দ্বারা কি বুঝলেন? একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি। দিন কায়েমের জন্য জীবন দিয়েছে, আল্লাহ জান্নাতি ফেরেশতা পাঠায়া গোসলের ব্যবস্থাটা করে দিয়েছে। তার মানে বোঝা গেল ফরজ নামাজের চেয়ে, ফরজ গোসলের চেয়ে সবচাইতে দামি হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। হে বগুড়ার মুসলমান, কান খাড়া করেন, আল্লাহর যুগান্তরকারী ঘোষণা মনোযোগ দিয়ে শোনো। এই পৃথিবীতে হযরতে মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম, আমি যত নবী রাসূল প্রেরণ করেছি, সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দিন কায়েম করে। তোমরাও যদি মুসলমান হও, দিন কায়েমের আন্দোলন করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করো না। চিৎকার করে বলেন হুকুম কার? এ গভীর মনোযোগ লক্ষ্য করুন, আল্লাহ কোরআনের 82 জায়গার মধ্যে বলেছেন আকিমুস সালাওয়াতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। তবে নামাজ আর যাকাতের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের সামর্থ্য থাকে হজ করো, তবে হজের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজাকে ফরজ করলাম, রোজা রাখো, তবে রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ বলেনি। কিন্তু আল্লাহর কোরআন বললেন আনাকিমুদ্দিন, তোমরা দ্বীন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করো না। তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলো নিয়ে কোনো দলাদলি হবে না। এই জমিনে যত দলাদলি হবে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে।
এ শেষ কথা শোনেন, আপনাদের বগুড়ার 80 বছরের বুড়ো চাচা, কয় বছর, মাথার টুপি মুখের মধ্যে ধরি, সামনের কাতারে নামাজ পড়ে, হজ করছে 6 বার। একটা হুজুর যে বলতেছে, চাচা বাংলাদেশে দিন কায়েম করতে হবে, ওই চাচা নামাজ পড়তে পড়তে লাফ দিয়ে উঠে বলতেছে, এই হুজুর রাজনীতি করে রে। কথা কন, কথা কন। তার মানে ওর কাছে নামাজ ভালো লাগে, হজ ভালো লাগে, জিকির ভালো লাগে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম ভালো লাগে না। কথা পরিষ্কার, যার কাছে সবকিছু ভালো লাগে কিন্তু দিন কায়েম ভালো লাগে না, এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী। তার কারণ মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, রসুলের পিছে নামাজ পড়তো, মাথায় টুপি, মুখের মধ্যে দাড়ি, তারপরও কেন মুনাফিকের সর্দার হলো? কারণ হলো দুইটা, এক নম্বর নবীর নেতৃত্ব মানেনি, আর দুই নম্বর জমিনে দিন কায়েমের বিরোধিতা করেছে। সুতরাং বাংলাদেশে মুসলমান পরিচয় দিয়ে ইসলামী আন্দোলনের বিরোধিতা করবে যারা, মনে করবেন মুনাফিকের খালাতো ভাই তারা। সুতরাং আজকের আলোচনার মাধ্যমে বুঝাতে চেয়েছি, শান্তির জন্য কোরআন লাগবে। এই বাংলাদেশের স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল চলে গেছে, আমরা শান্তি পাইনি। সুতরাং আজকের আলোচনার ঘোষণা, বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। সুতরাং আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা। এই বাংলাদেশে কোরআনকে বিজয়ী করতে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে কাজ করার শপথ নিতে কারা কারা রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান, আমার সময় শেষ। আমি দীর্ঘ 1.5 ঘন্টা ধরে আলোচনার মাধ্যমে বুঝাইতে চেয়েছি, স্বামীর নীতি, স্ত্রীর নীতি, চাচার নীতি, চাচির নীতি দিয়ে এই জমিনে শান্তি কায়েম হয়নি। আগামীতে কোরআনের নীতি বাস্তবায়ন করলেই বাংলাদেশে শান্তি আসতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকার তৌফিক দিক, বলেন আমিন। এখন আপনাদের জিজ্ঞেস করি, আজকের মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার একটু হাত তোলেন তো দেখি। কেউ বেজার নাই। সত্য সত্য কারা কারা খুশি হাত তোলেন। এই হাত তোলেন দেখি, হাতগুলো একটু নাড়ান তো দেখি, ঘুম ছাড়ুক। আলহামদুলিল্লাহ। হাতগুলো একটু মুষ্টি করেন, মুষ্টি, চিৎকার করে বলেন ইয়া রাব্বাল আলামিন, আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন। এই মাহফিলের ওসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেন। এই মাহফিলে আমাদের সামর্থ্য মতো দান করার তৌফিক দেন। সকল বলেন আমিন।